সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন চলার পথে আপনাকে চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রাসুলুল্লাহকে মানতে হবে। এর জন্য 1400 বছর পূর্বে কোনো মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানলে আপনি হবেন পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। মোহাম্মদুর রসুলুল্লাহ এই দুটি চলমান উপাধি, এটি অর্জন করতে হয় ঠিক যেভাবে পাইলট একটি উপাধি, লয়ার একটি উপাধি, ক্যাপ্টেন একটি উপাধি, ইঞ্জিনিয়ার একটি উপাধি, ঠিক একই কায়দায় আপনাকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা সত্যায়িত কোরআনের চলমান মোহাম্মদকে যদি আপনি ধারণ করতে চান, আপনি যদি মোহাম্মদুর রসুলুল্লাহ এই উপাধির চরিত্রকে অভিনয় করতে চান, আর এই মোহাম্মদুর রাসুলুল্লাহর চরিত্রকে অভিনয় করে অভিনেতা কিংবা অভিনেত্রী হতে চান, তাহলে আপনাকে কোরআনের পাঁচটি দাবি নিজ জীবনে ফুলফিল করতে হবে। তার এক নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ মানতে হবে, বিশ্বাস করতে হবে যে এই কোরআন ছাড়া অন্য আর কোনো গ্রন্থ মানুষকে সঠিক পথে চালাতে পারে না। দুই নম্বর দাবি হলো কোরআনের নিজস্ব যে ভাষা, যেটি আরবদের কোনো দেশে বলা হয় না, এই স্পেশাল কোরআনের নিজস্ব আরবি ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। আর চার নম্বর দাবি হলো কোরআন মতে নিজের জীবনকে পরিচালনা করতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো কোরআনে তাবলিগ করতে হবে। যদি আপনি আমি সেটি করতে পারি, তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ এই যে চলমান উপাধি, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ, যে বিশেষ বার্তাবাহক রসুলুল্লাহ, আপনি তার যে চরিত্র, সেই চরিত্রের আসনে বসে আপনি তার অভিনয় করতে পারবেন। আর অভিনয় করতে পারলেই আপনি হবেন মোহাম্মদুর রাসুলুল্লাহর চরিত্রের অভিনয়কারী একজন অভিনেতা অথবা অভিনেত্রী।
আর যখন আপনি এই কাজটি করতে পারবেন, তখন আপনি এই জগৎ থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে যেতে পারবেন। অন্যথায় কোনোভাবেও আপনাকে জান্নাত অন্তত দেওয়া হবে না। আর এই পাঁচটি দাবির কোনো একটি দাবি যদি আপনার মধ্যে কম থাকে, তাহলে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত মতে চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রাসুলুল্লাহর সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হতে পারবেন, তাতেও আপনি বেঁচে যাবেন। তবে আপনি যদি ধর্মের, যারা আমাদের দেশে কাহিনী করে বেড়াচ্ছে, ধর্মের যত ঠিকাদার রয়েছে, এদের কথা শোনেন, তাহলে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে মোহাম্মদুর রাসুলুল্লাহর চরিত্রের উপরে উপনীত হয়ে তার চরিত্রের অভিনয় করে অভিনেতা এবং অভিনেত্রী হয়ে দুনিয়া থেকে পরকালে চলে যাওয়ার তৌফিক দান করুন।